Hello and welcome everyone. আজকে আমি চলে এসেছি ভুট্টা খেতে। ভুট্টার জমিতে জল দেওয়ার জন্য চলে এসেছি এখানে, এবং মেশিন দিয়ে জল দিচ্ছি, কারণ গ্রামে সাধারণত মেশিনই চলে। দূরে একটা মার্শাল আছে, তো অত দূর থেকে পাইপ নিয়ে আসা আমাদের সম্ভব হচ্ছে না, তাই আমাদের নিজের পার্সোনাল বাড়ির মেশিন দিয়ে আমরা ভুট্টা খেতে জল দিব। এই যে দেখতে পাচ্ছেন আমার চারপাশে প্রচুর ভুট্টা ক্ষেত, ভুট্টা গাছ, শুধু ভুট্টা ক্ষেত। আমাদের এদিকে এই সিজন সিজনের মধ্যে শুধু ভুট্টা চাষই বেশি হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে চারপাশে, আমার চারপাশে প্রচুর ভুট্টা গাছ। আমি একটা বাগানের মধ্যে দাঁড়িয়ে আছি এখানে। তো মেশিনটা আমার অনেক আগেই আমি স্টার্ট করে দিয়েছি। তো মেশিনটা ওখানে যাব, মেশিনটা কেমন চলছে, ঠিকঠাক চলছে কি না এবং পাইপগুলা সব কিছু ঠিকঠাক আছে কি না সেটা আমি দেখবো আগে। এটা দেখার পরে তারপরে যখন যেখানে জল যাচ্ছে আমার পাইপ দিয়ে ওই জায়গাটাতে যাব। তো চলুন আপনাদের দেখাই, আমিও দেখবো এবং আপনাদেরও দেখাবো মেশিনটা ঠিকঠাক চলছে কিনা।
বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি ঠিক বুঝতে পারছি না, কারণ এখানে প্রচন্ড আওয়াজ করছে মেশিনটার, খুব আওয়াজ করছে। এই যে আমাদের যে মেশিনের যেটা সাইলেন্সার থাকে ওটা ভেঙে গেছে। তো এই যে লম্বা পাইপ দেখতে পাচ্ছেন, এই লম্বা পাইপ ধরে আমাদের চলে গেছে আমাদের ভুট্টা জমি, ভুট্টা জমিতে, আমাদের ভুট্টা জমিতে লম্বা পাইপ ধরে চলে গেছে।
এই যে চারিদিকে ভুট্টা ক্ষেত, প্রচুর ভুট্টা। এই যে ভুট্টা ক্ষেতের মধ্য দিয়ে এই পাইপটা গেছে অনেক দূর পর্যন্ত। আপনারা দেখলে বুঝতে পারবেন কত দূরে পাইপটা যাচ্ছে। ফাইনালি পাইপটা এসে পৌঁছে গেছে এই যে এই জায়গায়, এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা, এই যে জল বেরোচ্ছে এখান থেকে। এবং এভাবে ড্রেনের মাধ্যমে জলটা প্রত্যেকটা জল খেতে যাচ্ছে, প্রত্যেকটা খেতে যাচ্ছে, প্রত্যেকটা ভুট্টা গাছের গোড়ায় গোড়ায় যাচ্ছে। এবং এটাকে কেটে দেওয়া হচ্ছে। আপনাদের আরো সামনে গিয়ে এই যে ড্রেনের মাধ্যমে এই অবধি জল এসে পৌঁছাচ্ছে, তারপরে প্রত্যেকটা পার্টিশন করা আছে এখানে, এভাবে জল চলে যাচ্ছে, এই যে প্রত্যেকটা ভুট্টা খেতে চলে যাচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম ভুট্টা ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে আছি। চারিদিকে কাউকে দেখা যাচ্ছে না, কারণ চারিদিকে শুধু ভুট্টা ক্ষেত, ভুট্টা গাছ। এখানে কে আসে কে যায় কোনো কিছুই বোঝা যায় না, কারণ একটা এক একটা ভুট্টা গাছের হাইট হচ্ছে আমার থেকেও অনেক বেশি। তার জন্য যে বাইরে থেকে কেউ যদি আসে হঠাৎ করে কাছে না আসলে বোঝা যায় না, এবং না ডাক দিলেও বোঝা যায় না, জোরে আওয়াজ করতে হয় তারপরেই বোঝা যায়। তো আপনাদের ওইদিকে কেমন ভুট্টা চাষ হচ্ছে, কেমন ফলন হয় আপনারা একটু কমেন্টে জানাবেন। আমাদের এদিকে তো ভালোই ফলন হয়, বাকিটা দেখা হচ্ছে পরের ভিডিওতে।